আমাদের LPG conversation করা শেষ হয়ে গেছে অলমোস্ট। আমরা এখন এলপিজিতে মানে আমাদের গ্যাস সিলিন্ডারটা লোড করার জন্য আসলাম। আমরা আসছি হচ্ছে সাউদার্নে আসছি। সাউদার্ন যে ওনাদের যে LPG gas পাম্পটা আছে cng একসাথে ওখানে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ ইয়াসিন, আপনারা দেখছেন bloggeryeasin, ইয়াসিন ব্লগার যেটাই বলেন দুটোতেই পাওয়া যায় আমাকে ইউটিউবে। আমি আজকে ডাইনামিক অটোমোবাইল ওয়ার্কশপে আসছি আমার গাড়িটা LPG করানোর জন্য। তো আজকে LPG মানে করতে যতটুকু সময় লাগবে প্রায় 5 থেকে 6 ঘন্টা লাগবে। খোলা আমাদের cng করা আছে, তো cng করা আছে, cng থেকে মানে সিএনজির সব কিছু পার্টস খুলে LPG করবে, সেক্ষেত্রে একটু সময় লাগতেছে বেশি। তো সম্পূর্ণ প্রসেসিংটা দেখানোর চেষ্টা করব, কিছু যদি মিসিং হয় তাহলে দুঃখিত থাকবো, তাহলে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি পিছনের ক্যামেরা দিয়ে সব কিছুই দেখানোর চেষ্টা করব। এখানেই মনে হয় আমার লাইফ শেষ হয়ে যেতে পারে। তো চলুন আজকে এখানেই শুরু করি। আজকে কাজটা আশা করি ভালো হবে। dynamic automobile workshop, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে লাভ রোড, একটা আছে লাভ রোড, তিব্বতের অপোজিটে, তিব্বতের অপোজিটে যে রোডটা, ওই রোডটা দিয়ে রেজিস্ট্রি অফিসের আগে যে একটা রোড গেছে ডান পাশে, ওই রোড দিয়ে এসে একেবারেই মাথায় এসে আবার ডান পাশে আসবেন, তারপরে লেখা থাকবে ডাইনামিক অটোমোবাইলস। ঠিক আছে, লোকেশনটা আমি সুন্দর করে বলে দিব ইনশাল্লাহ।
সো আমরা এখন গ্যারেজের ঠিক ভিতরে শেষ মাথায় আছি। মোটামুটি প্রায় অনেক গাড়ি আছে গ্যারেজে, খুব মোটামুটি বড় বললেই চলে। মোটামুটি আশেপাশে নাম করা গ্যারেজ, dynamic automobile workshop. তো এখানের মালিক খুবই ভালো এবং কি আপনার ওনার কথাবার্তা খুবই ভালো লাগে, মানে আমার কাছে ভালো লেগেছে বিশেষ করে, বা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, হয়তো বা আপনারা আসার পরে বুঝতে পারবেন। তো অলরেডি আমাদের LPG কনভার্সনের কাজ শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ওনারা এলপিজির যে মুখে যে মিটার এবং কি আপনার যন্ত্রটা সেট হয় সেটা আর কি সেটিং করছে। আমাদের পুরাতনটা ছিল 90 সিলিন্ডার, আমাদের এখানে গাড়িতে দেওয়ার কথা ছিল 90 সিলিন্ডার, তবে 90 সিলিন্ডারটা আমাদের মানে ঘটনাক্রমে ওনাদের গ্যারেজে ছিল না, মানে ওনাদের ওয়ার্কশপে ছিল না। সেক্ষেত্রে আমরা এখন ওনাদের 90 সিলিন্ডার যেটা, সেটা হচ্ছে আমাদের মানে 90 সিলিন্ডার, আগের 90 সিলিন্ডার চেয়ে ছোটো। ওই সিলিন্ডারটা আমাদের গাড়ির পিছনে যে অংশটা ছিল মানে ছিল আর কি খালি জায়গা, সে জায়গায় একেবারে আপনার গ্যাপে গ্যাপে বসে যেত। তো না থাকার কারণে আমরা বিকল্প অপশন বেছে নিলাম 100 সিলিন্ডার দেওয়ার জন্য। তো আমরা 100 সিলিন্ডার দিয়ে আমাদের কাজ মানে এলপিজিটা কমপ্লিট করলাম।
100 সিলিন্ডার নেওয়াতে আমাদের উপকার হয়েছে, কিছু অংশ আমরা LPG বেশি নিতে পারবো এই আর কি। মোটামুটি প্রায় আপনার সব কিছুই কাজ শেষের পর্যায়ে, ওনারা আগের যে কাজগুলো আছে সেই ওয়ারিংগুলো খুলছে, তারপরে হচ্ছে আপনার সব কিছু খুলে ফেলবে। এখানে আপনারা সব সময় আমি আপনাদেরকে বলে থাকি যে নিজের কাজ নিজে বুঝে নেবেন, আপনারা আপনাদের কাজ বুঝে নেবেন। এই দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা সেটিং হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এখানে ওনারা সব সুন্দর করে সেট করে দিছে। আমাদের সিলিন্ডারটা 90 ডিগ্রিতে আছে, মানে 90 ডিগ্রি মানে উপর হয়ে আছে। তো আরেকটা আছে 30 ডিগ্রি। তো এই 90 ডিগ্রির কারণে আমরা পিছনে আমাদের ধরেন কোনো ধরনের মাল ক্যারি করতে গেলে আমাদের কিছুটা প্রবলেম হতে পারে। কীরকম প্রবলেম হবে, মানে জিনিসটা যেহেতু উঁচু হয়ে থাকে সেক্ষেত্রে এটার উপরে ওই রকম ভারী কিছু দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তো এটার উপরে কিছু না মানে দেওয়াই যাবে না, এরকম আর কি একটা বিষয়। তো সেক্ষেত্রে এদিকটা থেকে সবাই খেয়াল রাখবেন, এটাকে সবসময় নিরাপদ রাখবেন। আর হলো 30 ডিগ্রি, মানে 30 ডিগ্রি যেটা, সেটা হচ্ছে একেবারে কাত করা থাকে। সেক্ষেত্রে সুবিধা, কাত করা থাকলে আপনার উপরের অংশটা সুন্দর ফাঁকা থাকে, সেটা আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, মানে মাল ক্যারি করতে পারবেন আর কি। ওনাদের টেকনিশিয়ানরা খুব যত্ন সহকারে কাজ করছে, আমার কাছে ওনাদের কাজগুলো ভালো লাগছে, দেখলাম ভালোভাবেই কাজ করছে। তা আমাদের গাড়িটা ছিল হচ্ছে টয়োটা এক্স নোয়া 2004, যেটাকে অন্য ভাষায় সবাই বলা হয়, মানে সবাই বলে বক্সি। তো আমাদের গাড়িটা বক্সি মডেল ওই রকমটাই আর কি, 4-এর থেকে একেবারে 6 পর্যন্ত যে বক্সি যে শেপগুলো সবই তো এক। এই বক্সি গাড়িগুলো সবাইকে খুবই ভোগায় এবং কি সবাইকে খুবই ডিস্টার্বের মধ্যে ফেলে রাখে, মানে ফেলে দেয়। যখন কাজ হয় না তখন একেবারে হয় না, আবার যখন হয় একেবারে সবাইকে কাঁদায় ফেলে, এরকম আর কি। খুবই বাজে স্বভাব এই বক্সি গাড়ির। তা আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণভাবে আল্লাহর রহমতে খুবই তাড়াতাড়ি আমরা ভাবছিলাম যে বক্সি গাড়ি যেহেতু নিয়ে যাচ্ছি, আমরা এ পর্যন্ত যত জায়গায় গিয়েছিলাম যে কোনো কাজে বড় কাজের জন্য একদিনে কখনো কমপ্লিট করে ফিরে আসতে পারি নাই। আল্লাহর রহমতে এই কাজটা আমরা একদিনের মধ্যে ফিরে এসে, মানে কাজ কমপ্লিট করে ফিরে আসছি বাসায়। ওনারা এখন আমাদের সামনের যে কিটটা আমাদের আসলে এটাতে সেট করা হচ্ছে নর্মাল, যে নর্মাল অপশনটা আর কি, নর্মাল সিস্টেম যেটাকে বলা হয় ট্রেডিশনাল সিস্টেম। তো আমাদের এই গাড়িতে একমাত্র ট্রেডিশনাল সিস্টেমটাই হচ্ছে অ্যাটাচ করবে, সিকুয়েন্সিয়াল যে সিস্টেমটা সেই সিস্টেমটা অ্যাটাচ করবে না। আমার হাতে এখন যেটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে মিক্সচার। এরকম একটা মিক্সচার দেবে আপনাকে।
আরেকটা হচ্ছে আবার টাইমিং রিলে দিবে, তারপরে হচ্ছে একটা কিট থাকবে, এই যে টাইমিং রিলে, আরেকটা হচ্ছে কিট থাকবে। তো আপনারা দেখে শুনে বুঝে নেবেন আর কি, সব কিছু আপনাদের বুঝে নিতে হবে, আগে থেকে সব কিছু বুঝে নেবেন। এখানে শেষ করছি, আগামীতে আরও নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।